আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব কর কমিশনার কার্যালয় কর অঞ্চল বাইশ ঢাকা এর একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করেন, আশা করি অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা দেখে বলা হয়েছে এখানে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ কর অঞ্চল একের স্মারক নং এতে এত এর তেইশ চার দুই হাজার চব্বিশ তারিখে প্রাপ্ত ছাড়পত্রের মধ্যে কর কমিশনের কার্যালয় কর অঞ্চল বাইশে ঢাকার অধীনে গ্রেড তেরো থেকে ষোলোতম গ্রেড বিভিন্ন পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত নিম্নবর্ণিত জেলাসমূহে প্রকৃত স্থায়ী বাসিন্দা বা নাগরিকদের নিকট হতে পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে টোটালি তারা ছয়টা পদে লোক নিবে। প্রথম যে পদ কম্পিউটার অপারেটর, প্রথম এই পদের জন্য তারা একজন লোক নিবে এবং এই পদটা হলো তেরোতম গ্রেডে। এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বিজ্ঞান বিভাগে বিভাগে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার মধ্যে করে প্রতি মিনিটে বাংলায় থাকতে হবে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে থাকতে হবে পঁচিশ শব্দ এবং স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্টে আপনাকে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। আর দুই নম্বর যে পদ প্রধান সহকারী, এখানে আঠারো জন লোক নেবে তেরোতম গ্রেডে এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় বিভাগে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্স উত্তীর্ণ হতে হবে এবং computer word processing, email, fax ইত্যাদি চালানো আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে। এবং তিন নম্বর যে পদ উচ্চমান সহকারী, এই পদে তারা লোক নেবে বিশ জন ষোলোতম গ্রেডে, হ্যাঁ চোদ্দতম গ্রেডে বিশ জন লোক নেবে এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার বেসিক ট্রেনিং উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারে computer M S processing, email, fax পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং চার নম্বর যে পদ ষাট মুদ্রা কাম কম্পিউটার অপারেটর, এখানে বিশ জন লোক নেবে চোদ্দতম গ্রেডে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ হতে হবে দ্বিতীয় বিভাগে এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে, ইমেল, ফ্যাক্স, মেশিন চালানো ইত্যাদি আপনাকে অবশ্যই দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাটলিপিতে বাংলায় থাকতে হবে প্রতি মিনিটে পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর এবং মুদ্রাক্ষরের ক্ষেত্রে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে ত্রিশ শব্দ থাকতে হবে। পাঁচ নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে তেইশ জন লোক নেবে ষোলোতম গ্রেডে এবং এই পদের জন্য আপনাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে দ্বিতীয় বিভাগে। কম্পিউটার ব্যবহারের দক্ষ থাকতে হবে, computer word processing, email, fax ইত্যাদি চালানো আপনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। এবং পাঁচ না ছয় নম্বর যে পদ অফিস সহায়ক, এখানে একুশ জন লোক নিবে বিশতম গ্রেডে। এই ছয় নম্বর যে পদ অফিস অফিস সহায়ক, এই পদে শুধু ঢাকা বিভাগের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং এক থেকে পাঁচ নম্বর যে পদগুলো সেই সেই পদের জন্য ঢাকা বিভাগের সকল জেলাও আবেদন করতে পারবেন। তো আপনারা এই পদগুলোতে আবেদন করতে গেলে আরও কতগুলো শর্ত মানতে হবে। অবশ্যই প্রার্থীকে শর্ত হলো অবশ্যই এক দুই এক তারিখ মে মাসে এক তারিখ দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে এবং পুত্রকন্যা মুক্তিযোদ্ধা পুত্রকন্যা শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত এবং কম্পিউটার ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিপরীতে কর বিভাগে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনো অ্যাফিডেভিট গ্রহণ করবে না। এবং স্বায়ত্তশাসিত এবং আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত আছেন তারা অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিপত্র নিয়ে অবশ্যই আবেদনটা করবেন। এবং প্রার্থীর যোগ্যতা কী লেখা আছে দেখেন, এবং আরও আরও অনেকগুলো কাগজপত্র আছে। এই কাগজপত্র আপনাকে অবশ্যই এই শর্তগুলো আপনারা দেখে শুনে অবশ্যই বুঝে শুনে তারপরে কিন্তু নিজ দায়িত্বে আবেদনটা সম্পন্ন করে ফেলবেন। তো আপনারা এই পদে আবেদন করতে হলে কোন ওয়েবসাইটে প্রবেশ করবেন? এই ওয়েবসাইটটা হলো কি tax twenty two dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটা সম্পন্ন করবেন। এবং আবেদনের শুরুর তারিখ নয় মে দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং আবেদনের শেষ তারিখ তেইশে মে দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে আপনার আবেদনটা করবেন। এবং আবেদন করতে গেলে তারা আপনার কাছ থেকে কত টাকা চার্জ কর্তন করবে দেখেন, এখানে এক থেকে এক দুই তিন চার ও পাঁচ নং পদের জন্য তারা দুশো তেইশ টাকা এবং ছয় নং পদের জন্য একশো বারো টাকা আপনার কাছ থেকে তারা কর্তন করবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখে সবগুলো শর্ত দেখে নিজ দায়িত্বে অবশ্যই আবেদনটা সম্পূর্ণ করে ফেলবেন। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।